Hello viewers, Android world B D পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কী খবর আপনাদের, কেমন আছেন সবাই? আমি আপনাদের অনেক আগে একবার বলছি, আমার চ্যানেল কিন্তু অলরেডি দুইটা ভিডিও দিয়েছি আমি Dreamploy ডট কম নিয়ে। তো Dreamploy ডট কম থেকে কীভাবে আপনারা পার ডে একশো দুশো টাকা করে আয় করবেন এবং মান্থলি পাঁচ থেকে দশ হাজার টাকা কীভাবে আয় করবেন আমি আপনাদের সেটি দেখাবো। তো Dreamploy ডট কম নিয়ে যাদের আশা, মানে যাদের মনে হয়েছিল যে Dreamploy ডট কম কখনো কাজ মানে কাজ আসবে না Dreamploy ডট কমে, আর হচ্ছে আপনার কাজ দিবেন এটা ফেক সাইট, ঠিক আছে, যারা এইসব বলে তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো আমি বলছিলাম, সবাইকে বলছিলাম যে তিরিশে জুন কাজ আসতেছে। আজকে হচ্ছে কয় তারিখ? আজকে পনেরোই জুন, আর মাত্র পনেরো দিন বাকি। তো এর মাঝে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে এক ডলার ফ্রিতেই বোনাস পাচ্ছেন। আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি দেড়শো ডলার হয়ে গেছে। তো আপনারা কিন্তু অনেক সহজে, আমার চ্যানেলে কিন্তু আমি অলরেডি ভিডিও দিচ্ছি, আগে দুইটা ভিডিও দিছি, আগের দুইটা ভিডিও লিঙ্ক কিন্তু এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখছি। তো কীভাবে Dreamploy ডট কমে অ্যাকাউন্ট খুলবেন আমি সেটি দেখাবো, আর ফার্স্টে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আমি সেটি দেখাচ্ছি। আর আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে অ্যাকাউন্টটা এখন খুলে রাখেন, কারণ এখন খুলে রাখলে আপনি এক ডলার এমনিতে বোনাস পাবেন। আর হ্যাঁ, এক টাকাও খরচ হবে না আপনার, যে আইডি অ্যাক্টিভ থেকে শুরু করে যত ঝামেলা ভাই কিচ্ছু করতে হবে না, এটা একেবারে টোটালি ফ্রি সাইট। এবং এই সাইটটি এমন একটি সাইট যেই সাইটের মাধ্যমে আপনি মান্থলি একশো থেকে দুশো ডলার আয় করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। তো আর হচ্ছে রেফারেল কমিশন আছে অনেক। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে দশ লেবার দশ লেভেল পর্যন্ত রেফার আছে, মানে আপনি যদি কাউকে রেফার করেন আপনার কোড দিয়ে, তাহলে আপনি তারটা তো পাবেন, আবার সে যদি কাউকে করে তার থেকে আবার সে যদি আবার অন্য কাউকে করে তার থেকেও পাবেন দশ লেভেল পর্যন্ত। তো ফার্স্টে আমি একটি ব্রাউজার ওপেন করতেছি। আপনারা Google Chrome, Mozilla Firefox, Puffin browser যে কোনো একটা ইউজ করবেন। আর হ্যাঁ, সার্ভার কাজ চলতেছে, এই কারণে আপনারা যে কোনো সময় আপনারা Google Chrome, Mozilla Firefox নাও ঢুকতে পারে, পাফিন দিয়ে ইউজ করতে পারেন। তো আমি পাফিন ব্রাউজার দিয়ে D R E A M Dreamploy dot com, আমি এই অ্যাড্রেসটি কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে রাখছি। হ্যাঁ, তো Dreamploy ডট কমে ঢুকবেন। তো Dreamploy আসার সাথে সাথে তারপর হ্যাঁ এরকম একটি পেজ আসবে। হ্যাঁ, তো তারপর আপনারা কী করবেন, এই দেখেন নিচে অনেক কিছু লেখা আছে, আপনি এগুলো চাইলে পড়তে পারেন। তো আর এটা সুবিধা আমি একবার বলতেছি, এখানে আপনি পঁচাত্তর রকমের কাজ পাবেন। হ্যাঁ, পঁচাত্তর রকমের কাজ পাবেন, এখানে সব লেখা আছে। আর এটা হচ্ছে আপনার এই যে এখানে দেখেন আজ দুই লক্ষ তিরিশ হাজার চারশো ষাট জন মেম্বার অলরেডি হয়ে গেছে। আর অ্যাডভার্টাইজার মানে কাজ দিবে চার হাজার তিনশো বিশটা কোম্পানি, মার্চেন্ট মানে আপনার কাজ করতেছে দুইশো উনপঞ্চাশটা কোম্পানি, আর হচ্ছে আপনার কান্ট্রি একশো বিশটা কান্ট্রি সাপোর্টেড। অনেকের আবার আপনার ইয়া জানা আছে যে টাকা উঠাবেন কীভাবে, টাকা direct bank, bKash, mobile recharge, PayPal, Payza অনেক আছে, যেহেতু একশো বিশটা কান্ট্রি সাপোর্টেড। তো ফার্স্টে আমি দেখাবো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো নিচে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনি ঢুকতে পারেন, অথবা D R E A M P L O Y Dreamploy dot com. আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা চাইলে জয়েন হতে পারেন। তো দেখেন উপরে ডান পাশ থেকে এখানে ক্লিক দেবেন অপশন, তারপরে সাইন আপ, সাইন আপে ক্লিক দিয়ে আপনি কী করবেন, সাইন আপ অ্যাজ পাবলিশার, যেহেতু আপনি টাকা আয় করবেন, অ্যাডভার্টাইজারে ক্লিক দিবেন না, কারণ অ্যাডভার্টাইজার মানে আপনি কাজ দিবেন। আপনি কি কাজ দিবেন? আপনি কাজ দিবেন না, আপনি কি করবেন, আয় করবেন। তাহলে সাইন আপ অ্যাজ পাবলিশার। আর হ্যাঁ, আমার রেফার কোড চারশো নয়শো নব্বই, এই কোডটি কিন্তু অবশ্যই দিবেন। এই কোডটি না দিলে আপনি এক ডলার মিস করবেন। তো আপনার এখানে নাম দেবেন, ফার্স্ট আপনার নাম, আমার নাম যেমন A R A S H I K. আর হ্যাঁ, ফেক জয়েনিং করাবেন না কেউ, সব রিয়েল কাজ করবেন। তারপরে এখানে আপনি অবশ্যই ইমেল অ্যাড্রেসটা দিবেন। আমি সাপোজ দিচ্ছি Android at the rate Gmail dot com, suppose ধরেন আমি এটা দিলাম। তারপরে কী করবো, Sponsor id, এই যে Sponsor আইডিটা কী দিবেন, Sponsor id দিবেন চারশো নয়শো নব্বই। এটা আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সেও পাবেন, টাইটেলও পাবেন, আমি এটি দিয়ে রাখছি। আপনারা প্লিজ আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটি ডিসক্রিপশন বক্সটি চেক করার জন্য। আর ডিসক্রিপশন বক্সে আমি আমার আগের দুইটা ভিডিও লিঙ্কও আমি কিন্তু দিয়ে রাখছি। তো রেফ স্পন্সর কোড এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চারশো নয়শো নব্বই। আমি জুম করতেছি, আপনারা এই ফাঁকে স্ক্রিনশটটা দিয়ে নেন। আর দেখেন চারশো নয়শো নব্বই, হ্যাঁ আপনাদের মনে হয় স্ক্রিনশটটা দেওয়া হয়ে গেছে অথবা লেখা হয়ে গেছে চারশো নয়শো নব্বই। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন আপনি আট অক্ষরের, ইচ্ছা মতন দিবেন আট, আট অক্ষরের মিনিমাম। তারপরে হচ্ছে আপনার কি, ধরেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কনফার্ম পাসওয়ার্ড। আবার ওই একইটা দিবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাস। তারপরে কী করবেন, কান্ট্রি, হ্যাঁ অবশ্যই বাংলাদেশ। তারপরে এখানে আপনি আপনার ফোন নম্বরটা দিবেন। আর হ্যাঁ, আমার ফোন নম্বর যদি কারো দরকার হয় তাহলে আমার এই রেফার কোড চারশো নব্বই নয়শো নব্বই ইউজ করলেই সাথে সাথে আমার ফোন নম্বরটি শো করবে অটোমেটিক, ঠিক আছে। তারপরে এখানে অ্যাগ্রিতে ক্লিক দিয়ে তারপরে রেজিস্টারে ক্লিক দিবেন। এখানে দেখেন একটা ফোন নম্বর চাচ্ছে, তো আমি এখানে একটি ফোন নম্বর দিচ্ছি, ঠিক আছে, এরকম একটি ইয়ে দিচ্ছি, কোড দিচ্ছি। তো তারপরে কী করবো, রেজিস্টারে ক্লিক দেবো, হ্যাঁ। তারপরে not now, এই দেখেন তারপরে কি বলছে, আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, হ্যাঁ, এখন আপনার জয়েন করতে বলতেছে। তো এখন আপনার ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে জয়েন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি। Welcome back viewers. তো দেখেন লগ ইন করার সাথে সাথে আপনার এরকম চলে আসবে। তো দেখেন লগ ইন করার পর আমার রেফারেলস আছে টোটাল তিন হাজার ছত্রিশ জন। তো যাই হোক, আর টোটাল আর্ন এক একশো বত্রিশ ডলার। এই দেখেন আমার টোটাল একশো তেত্রিশ ডলার, এক ডলার বোনাস, ঠিক আছে। আর এই যে আমার নাম চলে আসছে এখানে, আর আমার এই যে আইডিটাও চলে আসছে এখানে। তারপরে যে আপনি যদি আপলাইনে ক্লিক দেন, হ্যাঁ আপলাইন অথবা আপনার যদি প্রোফাইলে ক্লিক দেন তাহলে কি এই যে এখানে দেখেন লেখা আছে অনেক কিছু। তো আপনি যদি আপলাইন অথবা প্রোফাইলে ক্লিক দিলে কিন্তু আমার ফোন নম্বরটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার ফোন নম্বরটা নিয়ে তারপর আপনি আমাকে ফোন দিতে পারেন, সমস্যা নাই। তারপরে এই যে এখানে দেখেন কাজ আসতেছে। আর তারপরে কী করবেন, আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে এই যে দেখেন নিচের দিকে আছে আপনার প্রোফাইল সেটিং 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 কোথায় গেল কোথায় গেল, এই যে মাই প্রোফাইল, হ্যাঁ আপনি এইটা অবশ্যই করবেন। মাই প্রোফাইলে গিয়ে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কী করবেন, সেটিংসে গিয়ে আপনার কান্ট্রি বাংলাদেশ করবেন, আপনি কোথায় থাকেন সবগুলা দিবেন, তারপরে বার্থডেট দিয়ে এগুলো যেগুলো বুঝবেন না ওইগুলো বাদ দিয়ে সেভ দিবেন, ঠিক আছে। অবশ্যই কান্ট্রিটা বাংলাদেশ করে দিবেন। তো আর এই দেখেন আপনি এখানে অ্যাড ভ্যালিতে কাজ আসতেছে পঁচিশ তারিখে, আর বাকি পুরোপুরি কাজ আসতেছে জুন মাসের তিরিশ তারিখ, মানে এই মাসের আর মাত্র পনেরো দিন বাকি আছে। এই যে earn more ad valley, ad ভ্যালিতে কাজ আসতেছে পঁচিশ তারিখে। এই যে এখানে অবশ্যই আপনার পাসওয়ার্ডটা দিয়ে সাব ঢুকতে হবে, ঠিক আছে। আপনার যারা ভুয়া মনে করতেছেন তাদের বলতেছি যে আপনার প্লিজ একটা অ্যাকাউন্ট খুলে রেখে দিন, কাজ আসবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি বলতেছি। আর আপনার তো টাকা খরচ হচ্ছে না, আপনারা বিশ্বাস করেন না কেন, টাকা খরচ হচ্ছে না। কাজটা আসার পরে হয়তো বা অনেকেই খুলবে, তবে এই কাজটা আসার পরে ভাই এক ডলার বোনাসটা পাবেন না। আর হ্যাঁ, আমার রেফার কোড চারশো নয়শো নব্বই four double zero double nine zero কোডটি অবশ্যই ইউজ করবেন। তো দেখেন আমি কিন্তু আপনাদের হট লিস্টে অ্যাড হয়ে গেছি। হট লিস্ট বলতে পুরো বাংলাদেশের মধ্যে থেকে ওরা পঁয়তাল্লিশ জন লিডার অ্যাড করছে, হ্যাঁ এর মধ্যে থেকে কিন্তু আমিও আছি। তো দেখেন আপনার এই যে এখানে কিন্তু আপনি পাবেন একেবারে নিচের দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই যে এই যে ম্যাক্সিমাম টিম সাইজ, ঠিক আছে। এখানে আপনি নিচের দিকে যদি যান তাহলে আমার নামটা দেখতে পারবেন। এই দেখেন এ আর আশিক বাংলাদেশ, আমার কোড চারশো নয় চারশো নয়শো নব্বই, আমি আছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, মানে পুরো বাংলাদেশ থেকে সতেরো নম্বর আছে, ঠিক আছে। তো এটা আপনাদের আরও ভালো বিষয়। তো আপনি আমি বুঝতেছেন না এখন আমি লিডার অ্যাড হয়ে গেছি, আপনাদের বারবার এই কারণে বলতেছি যে আপনি অ্যাকাউন্টটা খুলে কাজ শুরু করে দেন, কাজটা আসতেছে। আর আপনি রেফার করেন, মানে আপনার আমার কোডটা যেমন এখানে আমার দেওয়া আছে, আপনার কোডটাও পাবেন। আপনি যদি অ্যাকাউন্ট খোলার পর আপনি কী করবেন, অপশন থেকে আপনি এই যে প্রোফাইলে যাবেন, মাই প্রোফাইলে ক্লিক দিলে আপনার এই যে এখানে আপনার কোডটা পাবেন, ঠিক আছে। আপনার এই যে পাসওয়ার্ড দিয়ে ঢুকবেন। আচ্ছা আমি ঠিক আছে দেখাই দিচ্ছি, একবার দেখাই দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই তো দেখেন আমি কিন্তু পাসওয়ার্ড দেওয়ার পর এটা আসছে। তো দেখেন আমি এখানে ছবি অ্যাড করছি, এই যে এইগুলো দিবেন। এ দেখেন টোটাল আর্নিং হচ্ছে আপনার একশো চৌত্রিশ ডলার, আমার রেফার আছে এক হাজার একশো চুরানব্বই জন। এই যে কান্ট্রি বাংলাদেশ, সিটি, সিটি, তারপরে ভিলেজ রোড, এগুলো ডিভিশন, ঢাকা, বার্থ ডেট সব দিয়ে দেবেন, ঠিক আছে, মেল ফিমেল। আর হচ্ছে এই দেখেন আমার এই যে ফোন নম্বরটাও এখানে দেওয়া আছে, আপনারা যারা আমার অ্যাকাউন্ট খুলবেন তারা পেয়ে যাবেন অবশ্যই আমার ফোন নম্বরটা। এই দেখেন রেফারেল আইডি, আপনার প্রোফাইলে ঢুকে এই যে এটা হচ্ছে আপনার কোড। আপনি যেমন Sponsor id তে আমার কোডটা দিছেন, আমার কোডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তারপর আপনি যাদের খোলাই দিবেন সবাইকে রেফার করবেন, এখানে রেফার আইডিতে এখানে আপনার কোডটা পাবেন। তো ভিউয়ার্স, কাজ আসতেছে জুন মাসের তেইশ তারিখে, আপনাদের তিরিশ তারিখে আপনাদের রিকোয়েস্ট করবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হওয়ার জন্য। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আর আশা করি অনেক ভালো ভালো আর্নিং টিপস নিয়ে, আর হ্যাঁ আমার চ্যানেলটা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আমি আপডেট দিয়ে দিতেই থাকবো দিতেই থাকবো। আর আমি ট্যুর থেকে ফিরতেছি, আর মাত্র ছয় সাত দিন পর আমি ট্যুর থেকে ফিরতেছি, তারপর হয়তো আপনাদের সবার সাথে, যাদের ফোন রিসিভ করতেছে না তারা কি প্লিজ কিছু মনে করেন, আমি আর এক সপ্তাহ পর থেকে আপনাদের ফোনটা অবশ্যই রিসিভ করবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি আপনারা Dreamployএর সাথেই থাকবেন, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট অবশ্যই খুলে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।